নমস্কার বন্ধুরা, তোমাদের গোপিকা চ্যানেলে welcome. আজকে আমি ভিন্ন ধরনের এক nimki recipe তোমাদের সামনে নিয়ে আসলাম। সামনেই দুর্গাপুজো, বিজয়া দশমীর দিন অনেক মানুষের বাড়িতে গেস্ট আসে, তো সহজে সবাই এটা তৈরি করে নিতে পারবে। আমি নিয়ে নিয়েছি ময়দা, তার মধ্যে মিশিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ আর অল্প পরিমাণে চিনি। সমস্ত কিছু দিয়ে ভালো করে মিশ্রণটাকে মেখে নিলাম। এরপর সাদা তেল দিয়ে আবারও ভালো করে মেখে নিলাম। মেখে নেবার পর জল দিয়ে ভালো করে একটা ডো তৈরি করে নিতে হবে, আর ময়ানটা যেন একটু ভালো হয়। তো এভাবে অল্প অল্প করে জল দিয়ে একটা ডো আমি বানিয়ে নিলাম। ডো আমার রেডি হয়ে গেছে। আমি আবারও ভালো করে মুথে নিলাম। এরপর এর উপরে অল্প একটু সাদা তেল লাগিয়ে ঢাকা দিয়ে রেখে দিলাম রেস্টে 15 মিনিটের জন্য। 15 মিনিট হয়ে যাবার পর ঢাকনা খুলে এরপর আবারও এটাকে ভালো করে মুথে নেব। ময়দাটা কিন্তু খুব ভালো মাখা হয়েছে এবং ময়দার থেকে একটা ছোট ডো আমি কেটে নিলাম। সেই ছোট ডোটাকেও আবার ভালো করে হাত দিয়ে ডলে ডলে নিয়ে যেভাবে আমরা লুচির লেচি কাটি সেভাবে লুচির লেচি কেটে নেব। লুচির লেচি কেটে নেবার পর আবারও এটাকে ঢাকা দিয়ে রেখে দিলাম। বাইরে রাখলে শক্ত হয়ে যাবে, বেলতে অসুবিধা হবে। তো এভাবে করে আমি একটা লেচি নিয়ে রুটির মতো বেলে নিলাম। আর আমার কাছে এরকম গোল একটা ডাব্বা ছিল বলে ডাব্বার সাইজে আমি কেটে নিলাম। তোমাদের যদি বাটি থাকে বাটির সাইজ বা গ্লাসের সাইজ করেও কেটে নিতে পারো। আর যেটা বাকি অংশ ছিল কেটে নেবার পর সেটাকে আমি আবার রেখে দিলাম, ওইটাও মিক্স করে আবার বেলে নেব। তো এভাবে একটা ছুরির সাহায্যে বা কাটারের সাহায্যে চার ভাগে করে কেটে নিয়ে পর টোটাল 8টা পাপড়ি আমার হয়েছে। এভাবে একটার পর একটা লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে নিয়ে একটা মধ্যেখান থেকে হালকা করে একটা দাগ লাগিয়ে নিলাম। লাগিয়ে নেবার পর ভালো করে রোল করে নিলাম। তো দু মধ্যেখান থেকে দুটো কেটে দিলাম, তাহলে আমার দুটো গোলাপ তৈরি হয়ে গেল। আর দেখতে কিন্তু কি সুন্দর হয়েছে সত্যি, মানে বানানোর সময় না মনে হচ্ছিল না যে এগুলোকে ফ্রাই করি বলে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছিল।
তো তোমরা কিন্তু সহজে বাড়িতে বানিয়ে নিতে পারবে এই রোজ নিমকি। দেখতেও কিন্তু অসাধারণ, মানে দেখলেই মনটাকে কেড়ে নেয়, আর খেতেও কিন্তু খুবই ভালো হয়, আর বানাতে খুবই সহজভাবে তৈরি হয়ে যায়। দুর্গাপূজার সময় তো সবার বাড়িতে অনেক রকমই শুকনো খাবার হয়ে থাকে, তো এভাবে করে নিমকি বানিয়ে নিলে তোমাদের ভালো লাগবে। তোমরা তো অনেক ধরনের নিমকি খেয়েছো, কখনো এরকমভাবে বানিয়ে খেয়েও আশা করি তোমাদের ভালো লাগবে।
আমি দুটো লুচি একসাথে বেলে নিচ্ছি, আর যেহেতু আমার গোল সাইজের হয় না বলে আমি একটা ঢাকনার সাহায্যে গোল সাইজে করে কেটে নিচ্ছি। আর এক একটা লুচির থেকে 4 ভাগ করে 4টা পাপড়ি নিচ্ছি, তাহলে দুটো লুচির থেকে 8টা পাপড়ি আমার হয়ে যাচ্ছে। পাপড়িগুলো হয়ে যাবার পর একটার সাথে আরেকটা লাগিয়ে পর একটু হাত দিয়ে চেপে চেপে দিলে ভালো হয়, তাহলে কি হয় বলো তো, খুলে যাবার ভয়টা থাকে না। তো যখন একটা পাপড়ির সঙ্গে আরেকটা পাপড়ি লাগাবে তখন একটু হাত দিয়ে চেপে চেপে লাগিও, তো সহজে কিন্তু লেগে যাবে আর খুলে যাবার ভয় থাকবে না। তো খুব সহজেই কিন্তু তৈরি করে নিতে পারবে আজকের এই নিমকির রেসিপি। তো নতুন বন্ধুরা যারা আছো কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। আর সবার কাছে অনুরোধ রইল সবাই আমার পুরো ভিডিওটা ওয়াচ করবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। আর তোমরা কিন্তু ভালো ভালো কমেন্ট করতে একদমই ভুলো না, তোমাদের ভালো ভালো কমেন্টের অপেক্ষায় আমি সব সময় থাকি। তো এভাবে যখন একটার সাথে একটা পাপড়ি লাগাচ্ছি, কিন্তু চাইলে জল দিতেও পারো, আমার মনে হয় জল না দেওয়ার থেকে একটু হাতে করে চেপে চেপে দিলেই কিছু অসুবিধা হয় না, খুলে যাবার ভয় থাকে না। আর মধ্যেখানে আমি একটা ছুরি দিয়ে বা কাটার দিয়ে হালকা একটা দাগ দিয়ে দিচ্ছি, যাতে ওর বরাবর আমি ফোল্ড করতে পারি আর ওই বরাবর আমি কাটতে পারি, তাহলে দুটো সাইজ এক বরাবর হবে। তো তোমরা চাইলে দিতেও পারো আর তোমরা চাইলে না দিতেও পারো। তো এভাবে নিয়ে পর আমি বেশ রাউন্ড করে দিলাম। রাউন্ড করে হয়ে যাবার পর মধ্যেখান থেকে আমি যে দাগটা আমি দিয়েছিলাম কাটার, সে দাগ অনুযায়ী একটা কেটে নিলাম। কেটে নেবার পর তাহলে আমার এখানে দুটো গোলাপ তৈরি হয়ে গেল, খুব সহজে তৈরি করা হয়ে গেল। এরপর এই গোলাপগুলো থেকে পাপড়িগুলো সুন্দর করে আস্তে আস্তে করে খুলে দিতে হবে। তো আমার কিন্তু তৈরি হয়ে গেল রোজ নিমকি। এগুলোকে এভাবে প্রত্যেকটা তৈরি করে নেব। তৈরি করে নেবার পর এগুলোকে ফ্রাই করতে হবে। তো এভাবে করে তৈরি করছি আর দেখতেও কিন্তু খুবই ভালো লাগছে। তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকো।
আর খুবই কিন্তু খাস্তা মুচমুচে হয় আর খেতে ভীষণই ভালো লাগে। চায়ের সাথে বলো, দুর্গা পুজোতে বলো, কোনো পুজো ওকেশনে বলো, সহজে বানিয়ে নিতে পারবে এই রেসিপিটার। অনেক দিন স্টোর করে অবধি রাখা থাকে আর খেতেও ভীষণই ভালো হয়। তো তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করে দেখো, তোমাদের ভালো লাগবে আজকের এই রেসিপি। তো আমার সমস্ত রোজ নিমকি তৈরি করা হয়ে গেছে। আর সুন্দর লাগার জন্য আমি মধ্যেখান থেকে একটা করে লবঙ্গ দিয়ে নিচ্ছি। এটা কিন্তু অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো আর না চাইলে না দিতেও পারো। আমি অর্ধেকগুলোতে দিলাম আর অর্ধেকগুলোতে দিইনি। এরপর এগুলোকে ফ্রাই করব। তার জন্য কড়াইতে অফুরন্ত পরিমাণে সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে যাবার পর এক একটা রোজ নিমকি দিয়ে ভালো করে ফ্রাই করে নিতে হবে। আর তেলটা কিন্তু একটু বেশি করে দিতে হবে। আর কিন্তু গ্যাসের আঁচটা কিন্তু একদম লোতে থাকবে, হাইতে করলে পুড়ে যাবে বাইরেটা আর ভেতরটা কাঁচা থাকবে, তো ভালো লাগবে না খেতে। যখন স্টোর করে রাখবে নরম হয়ে যাবে, খেতে একদমই ভালো লাগবে না। আর এগুলো বানিয়ে রাখলে অনেক দিন পর্যন্ত স্টোর করে রাখা যায়। বাড়িতে কোনো গেস্ট আসলে সহজে চায়ের সাথে দিতে পারবে, খেতে কিন্তু খুবই ভালো হয়। তো এভাবে করে আমি গোল্ডেন ব্রাউন করে এপিট ওপিট করে ভেজে নেবে, একদম লো আছে। তো দেখো এভাবে করে আমি ভেজে নিচ্ছি আর আমার ভাজা কিন্তু হয়ে গেছে। এরপর এগুলোকে আমি তেল ঝরিয়ে একটা পেপার ন্যাপকিনের উপরে তুলে নেব। কালারটাও কিন্তু খুব সুন্দর এসছে আর পুরোটাই ভাজা হয়েছে, যেহেতু আমি লো আঁচে ভেজেছি। তো এবারে আমি এগুলোকে তুলে নিই, তুলে পেপার ন্যাপকিনের মধ্যে রেখে দিই। এভাবে করে আমি সমস্ত রোজ নিমকিগুলোকে ভেজে নেব গোল্ডেন ব্রাউন কালার করে। আর আমার কিন্তু ভাজতে টাইম লেগেছিল 3 থেকে 4 মিনিটের মতো। তো এভাবে করে আমি সমস্ত রোজ নিমকি ভেজে তুলে নিলাম।
তুলে নেবার পর আমি এগুলোকে অর্ধেকটাকে আমি চিনি শিরার সাথে মিশিয়ে নেব আর অর্ধেকটা এভাবে শুকনোই রাখবো। তো এগুলোকে কিন্তু অনেক দিন স্টোর করে রাখতে পারবে। আর তোমরা চাইলে কিন্তু ওই ভেতর থেকে লবঙ্গগুলোকে ফেলে দিতে পারো, আমি দেখতে সুন্দর লাগার জন্য দিয়েছিলাম। এগুলো সহজে হাত দিয়ে চাপলেই বেরিয়ে চলে আসে। তো দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে। এরপর আমি অর্ধেকটাকে চিনি শিরার সাহায্যে ডুবিয়ে নিচ্ছি। চিনি শিরা তো সবাই বানাতে জানো, সেই রেসিপিটা আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, তাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তো এভাবে করে নিয়ে আমি চিনি শিরার সাথে ডুবিয়ে নিচ্ছি আর এক একটা করে ডুবিয়ে তুলে নিচ্ছি। এভাবে করে চিনি শিরার সাথে লাগিয়ে নিলে বেশি মিষ্টিও হয় না, বেশ আর অল্প মিষ্টি হয়, আর খুব বেশি একটা যে মিষ্টি সেটাও হয় না। তো খেতে কিন্তু ভালো লাগে। তো দুভাগে আমি তৈরি করে নিলাম, তোমাদের যেভাবে ইচ্ছে তোমরা সেভাবে তৈরি করে নিতে পারবে। কারণ আমার হাজব্যান্ড মিষ্টি খাওয়া পছন্দ করে না, আর আমার মেয়ে একটু মিষ্টি খাওয়া পছন্দ করে। তো দুজনের জন্য দুইভাবে আমি তৈরি করে নিলাম, যারা মিষ্টি খেতে পছন্দ করো আর যারা মিষ্টি খেতে পছন্দ করো না। তো আজকের আমার রেসিপি কেমন হয়েছে কমেন্ট সেকশনে অবশ্যই জানিও। আর ভিডিওটা আমি আর বড় করছি না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর দুর্গাপুজোর সময় কিন্তু অবশ্যই একবার ট্রাই করে দেখো, তোমাদের ভালো লাগবে। আর সবার ভালো ভালো কমেন্টের অপেক্ষায় আমি থাকলাম। টাটা।